আসসালামু আলাইকুম। খাগড়াছড়ির আমরা তো করে আদিবাসী কই না, তোরা বাংলাদেশি, তো করে বাংলাদেশি কই, তোরাও ক যে আমরা বাংলাদেশি। তোরা যেন কস এই খাগড়াছড়ির তো সেনাবাহিনী প্রত্যাহার করতে বলিন। আরে বেকুব, তোরা এই কথা না কবি যে যতক্ষণ পর্যন্ত শান্তি না হইব ততক্ষণ পর্যন্ত সেনাবাহিনী আঙ্গুল লগে থাকবে। তো করে কে এইসব কিনে হিয়াই দেয়? হ্যাঁ, তো করে ভারতত্বন বা ভারতত্বন যুক্তি পরামর্শ করি দেয় কেন মোদি কেন? আরে বেকল, তোরা মানি এই এখানে ক্ষমা দি সেনাবাহিনীর কাছে স্যালেন্ডার কর, মানে ক বলে আমরা অন্যায় করছি, আমরা অপরাধ করছি, আমরা আমগো দেশ। তুই জানোস নি একাত্তরের স্বাধীনতার ঘোষক কে? হ্যাঁ, জানোস নি? শহীদ জিয়াউর রহমান। সিটা কালুঘাট পতাকা উঠাই বাংলাদেশ, লাল সবুজের পতাকা উঠাই বাংলাদেশ কি কইছে? হে হে দেশের কথা কইছে কেন? হে কইছে কি তোর দেশ আমার দেশ বাংলাদেশ বাংলাদেশ। হ্যাঁ, হে কইতে হইতো না যে আর দেশ, হে তো কইছে তোমার দেশ আমার দেশ বাংলাদেশ বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। আরে বেকুল, আমরা হে শহীদ জিয়াউর রহমানের সৈনিক, কথাবার্তি উঁস করি কইছি। তুই চট্টগ্রামের সম্পদ তোরা খাইবি, এত বড় কলজি হয়ে গেছে তো কেন? হ্যাঁ, আমরা দুনিয়াতে চলে গেছি কেন? সেনাবাহিনী একবার আঙ্গরে কক না বলে তোরা আয়। চিরুনি অভিযান দেখছ তুই? চিরুনি অভিযান, চিরুনি অভিযান তো চিরুনির ভিতরে হাক তাই হাক। আমরা অভিযান দিলে চিরুনি অভিযান তো আরো কঠিন অভিযান হইব। একবার কয় যদি যে মানে বাংলাদেশের আয় তোরা আয়, এ ঘরে দমন করি আলে কতক্ষণ লাগবে তো ওরা দমন করতে? হ্যাঁ, ঘন্টা লাগবো কেন? বালা হয়ে যা, বালা হইব, বুঝতি? বালা হয়ে যা, বালা হইলে বেকে তুই ক বলে আর দেশ বাংলাদেশ, তোমার দেশ বাংলাদেশ, আর তুই কস ভারতের দিতে বলিন কেন? বাংলাদেশের মানুষের এখনো শরীরের মধ্যে এক বিন্দু রক্ত থাকতে হতো তোরা এখানে মানে হাসিল করতে পারতি না। এই এমনও সময় আছে সেনাবাহিনীর দ্বারা যাই ক তো ব্যাগগুলো পাহাড় তো না না চিল্লে উঠ যে মানে আমরা সেনাবাহিনীর কাছে অনুরোধ করি যে আমরা আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি, আমরা একসাথে থাকব। এই কইলাম, সতর্ক হয়ে যা, সতর্ক হয়ে যা, তোর লাই ভালো হইব। তো করে যে এরা মদত দিতে আছে, এরা তো করে হুঁদানি দিতে আছে, শালার ঘরে শালা গলা জানি ব্যাগ কলা জানি ব্যাগ কলার বাল। হ্যাঁ, তো করে বালা কথা যে এরা কয় না হেগুলো লগে যোগাযোগ কর, বালা থাইস, তোরা বালা থাইস, বেকে যেন বালা থাই, কারোর অশান্তি করিস না। আসসালামু আলাইকুম।